স্যার আমার দ্রুত বীর্যপাত হইতো, বীর্যপাত হইতে পাঁচ সেকেন্ড।
কত সময় লাগতো? এখন চিকিৎসা করার পরে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
সর্বোচ্চ সময় কতটুকু?
এক ঘন্টা পার হয়ে যায়।
ওয়ালাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আচ্ছা, কি সমস্যা নিয়ে সাক্ষাৎ করতে হয়েছিল?
স্যার আমার দ্রুত বীর্যপাত হইতো,
কত সময় লাগতো?
বীর্যপাত হইতে পাঁচ সেকেন্ড।
পাঁচ সেকেন্ড।
জি।
বিয়ে হয়েছে কতদিন?
দেড় বছর।
দেড় বছর ধরে কি এই সমস্যা?
জি, শুরু থেকে।
স্ত্রী আছে? স্ত্রী কোনো ঝামেলা করছিল?
ঝামেলা করেনি, রিলেশন করে বিয়ে করছি তো এই জন্য তো কোনো ঝামেলা।
কিছু বলে নাই?
জি না।
বাহ, সে অবস্থা। বয়স কত আপনার?
একুশ বছর রানিং।
অনেক কম। অল্প বয়সে বিয়ে করে কোনো আফসোস হচ্ছে যে এত অল্প বয়সে বিয়ে কেন হলো, আরো পরে বিয়ে করলে ভালো হতো?
মাঝে মাঝে ওই যে মানে তাড়াতাড়ি বীর্যপাত বের হয়ে যায়।
তখন খারাপ লাগতো।
জি, স্ত্রী অসন্তুষ্ট।
এখন চিকিৎসা করার পরে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
সর্বোচ্চ সময় কতটুকু?
এক ঘন্টা পার হয়ে যাচ্ছে, তাও মানে আগের যে সমস্যা সমাধান হয়েছে।
এখন কি সন্তুষ্ট আছেন আপনারা দুইজন?
জি।
এক ঘন্টা কি সত্যি পার হয়?
জি।
এটা কি একদম সত্য?
জি।
যাদের এই ধরনের সমস্যা আছে, যৌন সমস্যায় মানে সংসারে অশান্তি হচ্ছে বা বিয়ে করতে ভয় পাচ্ছে, আপনার মতন যারা বয়স কম, মাত্র একুশ বছর, স্ত্রীর বয়সও কম, তাদের উদ্দেশ্যে কিছু পরামর্শ আছে কিনা?
জি।
আসলে কি করণীয়?
তাদের দর তাদের আপনার কাছে সাক্ষাৎ হন।
আমার কাছে না, যে কোনো চিকিৎসকের কাছে গেলে হবে, চিকিৎসা নিলেই হবে।
জি, চিকিৎসা। জি, চিকিৎসা নিলে তারা সুস্থ হবে।
চিকিৎসা নিলে কি ভালো হয়?
জি।
ভালো হবে ইনশাআল্লাহ।
জি।
আচ্ছা, আর একটা বিষয় যে এক্সারসাইজ করা হয়েছে?
জি।
ঠিক আছে। আচ্ছা, তো অল্প বয়সে যারা প্রেম ভালোবাসা করে, আমি নিজেও দর্শকদের উদ্দেশ্যে বলবো, এই আমার সামনে যে রোগীটা আছে বা আপনাদের একজন প্রিয় মানুষ আছে, তো এইরকম যারা ইয়ং জেনারেশন আছে তারা অল্প বয়সে বিয়ে করে দেবে, তাহলে গুনাহ থেকে পাপ থেকে বেঁচে থাকা যায়।
জি।
তো আপনাদের জন্য আমরা দর্শকদের কাছে থেকে এবং আমি নিজে ব্যক্তিগতভাবে আপনাদের স্বামী স্ত্রী দুজনে যেন আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুক, এই কামনা রেখে আজকের ভিডিওটা শেষ করছি।
জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।